এইবার আমরা নূতন করে দেখলাম কি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই যে বন্দেমাতরম, এই যে গান, এই যে মন্ত্র, স্বাধীনতা আন্দোলন, এই যে মন্ত্র যা সৃষ্টি হয়েছে এখন থেকে দেড়শো বছর আগে, আজকে এই গানের সার্ধ শতবর্ষ পালনের জন্য মানে বিভিন্ন দল, বিশেষ করে শাসক দল উঠে পড়ে লেগেছে। ভালো কথা, করুক, কিন্তু কথা হচ্ছে রবীন্দ্রনাথকে কি বলবো নিন্দা করে, রবীন্দ্রনাথের গানকে নিন্দা করে এই বঙ্কিমচন্দ্রকে নিয়ে এই ধরনের কি বলবো খুব মাতামাতি, এর পেছনে কি কোনো রাজনৈতিক ভাবাবেগ কাজ করছে? বাঙালি ভাবাবেগকে উস্কে দেওয়ার ভাবনা হচ্ছে কিনা, সেটি হচ্ছে আমাদের ভাবনা, আমাদের ধারণা তাই। আর নইলে এই রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাওয়া যাবে না, রবীন্দ্র সাহিত্য যাতে চর্চা না হয়, উত্তরপ্রদেশে এখন থেকে বছর দু তিনেক আগেই নির্দেশ জারি হয়েছে এস এসসিইআরটির সিলেবাস থেকে রবীন্দ্রনাথের কোনো পাঠ রচনা যাতে পাঠ্য তালিকায় না থাকে তার জন্যে চিন্তা ভাবনা চলছে। এই যে বিষয়টা নিয়ে আমাদের এখন ভাববার সময় এসেছে। সেই সঙ্গে যে কথাটা বলার আজকের দিনে দাঁড়িয়ে S I R, special intensive revision voter লিস্টের এই যে কাজকর্ম চলছে, যে যা নিয়ে আজকে গোটা দেশ জুড়ে খুব বিক্ষোভ চর্চা চলছে। আমরা জানি এই এসআইআরকে কেন্দ্র করে বিহারের বুকে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাতিল হয়েছে, যার মধ্যে এরা যেটা কারণ দেখিয়েছে যে কিছু লোক মরে গেছে আর কিছু লোক রাজ্য ছেড়ে চলে গেছে, এটা ওদের বক্তব্য, কমিশনের বক্তব্য। এই ধরনের কথার মধ্যে কতটা সারসত্য রয়েছে আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখি যে একটা বাড়িতে বিহারের যে চিত্রটা, এটা আজকে ত্রিপুরার বুকে চালু হতে যাচ্ছে, উত্তর পূর্বাঞ্চল সারা দেশে চালু হতে যাচ্ছে, এর বলি যারা হচ্ছে তার মধ্যে সিংহভাগ মানুষ সমাজের নিম্ন শ্রেণীর এবং বিশেষ করে বাঙালি অংশের মানুষ। এই বিহারের ক্ষেত্রে এই চিত্রটা আমরা দেখেছি। তো মাত্র এই যে অনুপ্রবেশ রোখার স্লোগান দিয়ে এই এসআইআরটাকে আনা হয়েছে। আমরা এসআইআর বিরোধী নই। নির্বাচন কমিশন প্রতি বছরই রিভিশন, ভোটার লিস্টে রিভিশন, নাম তোলা, নাম বাতিল করা, মরে গেলে স্থানান্তরিত হলে নতুন জায়গায় নাম তোলা, এই কাজ হতে পারে, হয়। কিন্তু এইবার যেটা করছে ইন্টেন্সিভ রিভিশনের নামে, এই জিনিসটার পেছনে একটা কি বলবো একটা বদ উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য কাজ করছে বলে আমরা না শুধু এই দেশের মধ্যে যারা বিজ্ঞ মানুষ সবাই মনে করছে, এবং কার্যক্ষেত্রে আমরা ঠিক তাই দেখছি। মাত্র তিনশো ছাব্বিশ জন এত ঢাকঢোল পিটিয়ে দেখা গেল এই বিদেশি চিহ্নিত হয়েছে।